আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে লিপ্ত এই সমাজে রাষ্ট্রে দায়িত্ব পালন করেই আমাদের সংসদ সদস্য আমাদের মন্ত্রী আমাদের এমপিরা আমাদের নেতৃবৃন্দ নিজামী ভাই মুজাহিদ ভাইয়েরা ডিক্লার করতে পেরেছেন চ্যালেঞ্জ করতে পেরেছেন যে এই দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রে দুই টাকার দুর্নীতি না করেও আমরা সংস্কারের মানুষ হিসাবে আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী এই সমাজ রাষ্ট্র পরিচালনা করেছি দুই টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রিত্ব ছাড়বো না আমরা জামাতের সহযোগী সদস্য বড় প্রত্যাহার করব সমস্ত নবী রসুলগণের মূল কাজ ছিল এটি মানুষ তৈরি করা মানুষকে আল্লাহর বান্ধার উপযোগী করে মানুষকে কোরআনের উপযোগী করে মানুষকে যে জান্নাত থেকে এসেছে সেই জান্নাতের উপযোগী করে আমরা কোথায় ছিলাম আবার কোথায় যাব জান্নাতে যাব সেই জান্নাতে যেন আমরা যেতে পারি সেই কাজটি মূলত রিসালাতের কাজ কারণ আমাদের চারটি মৌলিক কাজকে সামনে গুরুত্ব দিতে হবে কয়টি। কাগজ কলন তো কাছে আছে আসে চারটি মৌলিক কাজ প্রথম কাজ হচ্ছে আমাদেরকে তাও বা একাত্মবাদের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে তাওহেদের উপরে একাত্মবাদের উপর এক আল্লাহর উপরে নিজেকে প্রতিষ্ঠিত করা যে আল্লাহ আমার রব আল্লাহ আমার সব এই চিন্তা এই দৃষ্টিভঙ্গি আপনার মধ্যে লালন করতে না পারলে সমাজ এবং রাষ্ট্রের কোন পরিবর্তন করা যাবে না আপনার নিজেরও পরিবর্তন হবে না কারণ আমরা যে আলোচনাগুলো করি যে আলোচনাগুলো শুনি এই আলোচনা শোনার এবং আলোচনা বাস্তবায়ন করারও একটা শূন্য আছে কোরআনের একটা নীতিমালা আছে কোরআনের নীতিমালা এই আলোচনার ভিত্তিতে যদি আপনি আমি পরিবর্তন না হতে পারে তাহলে কিন্তু আমাদের আইডেন্টি আমাদের পরিচিতিটাই পরিবর্তন হয়ে যায় এবং সেই পরিবর্তনটা কিন্তু আমি আপনি করি না সেটা কিন্তু থানামির করে না সেটা আল্লাহ তালাই করছেন যারা ইমানদার নসলি করিমসুল্লাহ সাল্লামের সাহাবি ছিলেন দAde বৈশিষ্ট্য ছিল পলু স্থায়না ওয়াতানা শুনলাম বলেন মানলাম তার অর্থ হলো এই তাওহীদটা একটা তোমাদের মূল চেতনাটা হলো একত্ববাদে বিশ্বাসী ব্যক্তিরা জানার জন্য জানবে না তারা জানবে মানার জন্য জানবে মানতে হলে বলেন মানতে হলে জানবে আমরা যেটা করি জানতে হলে জানতে হবে মানে জানার জন্য জানি আমি বড় বক্তা আমি বড় আলোচক আমি বড় ইমাম আমি বড় কতি আমি বড় লেকচারার আমি শহীদ ইসলাম আসল আমাকে সবাইকে আদর যত্ন করবে সম্মান করবে শ্রদ্ধা করবে আপনাকে বলবে আর এই বাবা সেই আলোচনা এইটা যদি হয় তাহলে আপনার আমার আইডেন্টিটা চেঞ্জ করে দিচ্ছেন আল্লাহ সোহান তারা কাফেররাই শুধু এটা করত মোনাফিকরাই শুধু এটা করতো সেজন্য তাদের ব্যাপারে বলা হয়েছে কলু সামিয়ানা ও আসাইনা ইমানদাররা বলে শুনলাম এবং মানলাম আর কাফেররা বলে শুনলাম মানলাম না তাহলে যা সঙ্গ যদি কোরআন হাদিসের আলোকে হয় তা মেনে চলাটা হচ্ছে আলোচনার হক আলোচনার উপরে যেন আমরা জুলুম না করি আলোচকের উপর করেন কোনো অসুবিধা নেই কিন্তু সেই আলোচনা যদি কোরআন হাদিসের ভিত্তিতে হয় তাহলে তাওহীদের একাত্মবাদের চেতনা হচ্ছে আপনার ইমান আপনাকে ডিমান্ড করে আপনি যা জানবেন আপনি তা কারণ না হলে আপনার কর্মে গিরি চলে যায় আপনার কি চলে যায় এবং সেই চলে যাওয়াটা কার বক্তব্যের ভিত্তিতে আমার থানা গিড়ের সেক্রেটারির না আল্লাহ তা আলাদা আমরা তো ইমানগিরি যাওয়ার জন্য আসছি না বাড়াবার জন্য আসছি আসছি আল্লাহর পরিকল্পনা অনুযায়ী আর যাবো আমাদের পরিকল্পনা অনুযায়ী কার পরিকল্পনা আচ্ছা আসাটা আল্লাহর পরিকল্পনা যাওয়াটা আল্লাহর পরিকল্পনা মাঝখানেরটা আমার পরিকল্পনা ঠিক আছে এটাতে শান্তিই না আল্লাহর পরিকল্পনা একটা আমাদের দেওয়া হয়েছে কি দেওয়া হয়েছে ফামান তাদের ফায়দা হউফুন আগে ময়লা আল্লাহ তালা বিধান দিয়ে আপনাকে পাঠিয়েছেন এই মাইক্রোফোনটা তিনি যারা আবিষ্কার করেছেন বা যারা তৈরি করেছেন যে কোম্পানি সেই কোম্পানির গাইডলাইন অনুযায়ী এটা চললে এটা ভালো নাকি অন্য কোম্পানি গাইডলাইন ফলো করে ভালো আপনাকে বলা হয়েছে আপনি আলোচনা শুনবেন সেই আলোচনার অনেকে জীবন পরিবর্তন করবেন না করলে যদি আমার আইডেন্টিটিটা চেঞ্জ হয়ে যায় যে সাহবা ইসমাইল কেরামগন ইমানদারদের বৈশিষ্ট্য ছিল সামিয়ানা ও আতোয়ানা তারা শুনছেন মানছেন কাফেরদের বৈশিষ্ট্য ছিল শুনছেন কিন্তু মানেন না ইসলামের ভিত্তিটা কি আপনি নামাজ রোজা হজ জাকাত যত ইবাদতের কথা বলেন সমস্ত কিছুর মূল ভিত্তি বলা হয়েছে লা ইউকমিন ওয়াহাদুকুম

তাহলে আপনি আলোচনা শুনবেন মানবেন আপনি আপনি আলোচনা শুনবেন মানবেন না আমি গাফের আমাদের পরিচয় পরিবর্তন হয়ে যাচ্ছে তাহলে মূল বক্তব্য হচ্ছে আমরা আলোচনা শুনব এবং আলোচনা ইনশাআল্লাহ এটা হলো তাহিদবাদের কথা এরপরও দেখেন কোরআন আপনাকে স্মরণ করিয়েছে সতর্ক করেছে তোমরা এমন কথা বলো না যা তোমরা করবা শুধু না আল্লাহ তালা বলেন যে কাবুরা মাকতান আমি ব্যক্তিকে ঘৃণা করি আমরা এখানে আসছি আল্লাহর পবিত্র পছন্দ পাত্র হওয়ার জন্য পছন্দের মানুষ হওয়ার জন্য সেখানে আলোচনা শুনলাম জানলাম বললাম যে আজকে আমরা এটা করবো যে হ্যাঁ তিন মাসের মধ্যে পাঁচ মাসের মধ্যে ছয় মাসের মধ্যে আমরা আমাদের অবস্থা পরিবর্তন করবো কারণ এটা আমার কাজ আমার দায়িত্ব আমি করলাম না আল্লাহ বলেন তোমরা বললা করলা না কাবুরা মাখতান বললা কিন্তু করলা না আল্লাহর কাছে তোমরা প্রিয়তম তো হবাই না আল্লাহর কাছে তোমরা ক্রোধ ঘৃণা ক্ষোভের নিন্দার পাত্র আল্লাহ আমাদের হেফাজত করুন আপনি ইমানদারি হবেন না কেন হবেন না খুব বেশি কন্ডিশন দেওয়া হয়নি হাতটা আপনি আপনার মতো চলবেন এটার জন্য আপনি পৃথিবীতে আসেন এটার নাম ঈমানও না এটার নাম ইসলামও না এটার নাম আল্লাহওয়ালা না এটার নাম রসূলের তরিকাহ এটার নাম সুন্নাহ না এটার নাম ইসলামের বিধান না আপনি এটার মতো চলার জন্য পৃথিবীতে আপনাকে পাঠানো হয় নাই ভাই আমার মতো চলার অর্থ হলো এটা শয়তানের কাজ এই আমার মতো চলতে চেয়েছিল যে ইবলিস যে সেই পিসের আপনার কয় বছরের ইবাদত আছে এটা তো আদি লক্ষ বছরে ইবাদত ছিল কত বছরে এবাদত ছিল না ছিল না এই সব এবাদত থাকা সত্ত্বেও শুধু বেচার অপরাধ ছিল ঘুষ খাইছে শুধু বেচার অপরাধ ছিল দর্শক করছে তার অপরাধ ছিল এই যে সে হত্যা করছে কাউকে কিছুই করে নাই শুধু সে তার মতো চলতে চাইছে আচ্ছা আপনি বলেন সে তার মতো চলতে চেয়ে আশি লক্ষ বছরের এবাদত ছাড়াই গিয়া ইবলিস হয়েছে না শুধু শয়তানের সর্দার রয়েছে আমি চললে ফেরেস্তাদের সর্দার আল্লাহ রসুল সাল্লাম বলেন একজন ইমানদারের প্রথম অসুস্থ হয় তার শরীর না প্রথম অসুস্থ হয় তার হার্ট তার কল তার হৃদয় তার নার্ভস তার হাওয়াটা প্রবৃত্তিটা অসুস্থ হয় এরপর ওটার প্রভাব তার শরীরের পরে সমান তার আগে চিকিৎসা শরীর না আগে চিকিৎসা আত্মার দেখি ইনশাল্লাহ সে অনুযায়ী তাহলে আমরা রিপোর্টটা একটু রাখবো না ছাড়বো মাঝে মধ্যে রাখবো মাঝে মধ্যে ছাড়বো সব সময় রাখবো সব সময় রাখবো এই যে সর সর্দি কাশি হলে দৌড়ে ডাক্তারের কাছে যান শরীরটা ঠিক করার জন্য তাহলে সেই জেলা ঠিক না হওয়ার জন্য আপনার নামাজই ঠিক হবে না আর নামাজ না ঠিক থাকলে আপনার ইমানই ঠিক থাকবে না সেই জেলাতের জন্য দৌড় দিয়ে কয়দিন কোরআনে ডাক্তারের কাছে গেছেন নামাজ চামাতে হয় না এটা বুঝার জন্য এটা থেকে প্রেসার হওয়ার জন্য কয়দিন কোন আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন হুজুর আমি তো ফজরের নামাজ জামাতে পড়তে পারি না দুনিয়ার ভার উত্তোলন করতে পারি কম্বলের ভার তো উঠাইতে পারি না এটার কিছু ট্রিটমেন্ট দেন এটার কিছু ওষুধ দেন মস্তা দেন এটা কিছু চিকিৎসা মারে দেন আপনি আল্লাহর দেয়া নামাজ শরীরকে যতটা মূল্যায়ন করেন আর যে ইমানের ভিত্তিতে আপনার জান্নাত জাহানের ফায়সালা হবে সেই ইমানকে যত্ন করার ব্যাপারে আমরা তৎপর নয় বলেই দুনিয়ার সব সম্পদ বাড়ছে আমাদের সুখ এবং প্রশান্তিটা আমাদের কমে যাচ্ছে আল্লাহ তালা ঠাকা পড়ছে যে আপনি আমাদের ইসলামের ওপর না হইলে আমি দেশের ইসলামী আন্দোলন না করলে ইসলাম কায়মের কাজ আমি আপনি না করলে আল্লাহ তালা আমাদের কাছে দায়বদ্ধ না আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ এগুলো সব বুঝে শুনে চুপ করে থাকেন কেন এগুলো সব বুঝে শুনে তারপরে আপনার তিন বছর পাঁচ বছর সাত বছর দশ বছর চলে যায় কি করে কি করে চলে যায় তাও দেখাত্মাদের ভ্রমণ চিত্রতাটা হলো আপনি এবাদতে আল্লাহ নির্দেশ পালনে আপনার অস্থিরতাটা হবে এই রকম যে আজকে সালাতুল মাগরিব আদায় করেছেন আপনি সালাতুল এশা পড়তে পারবেন না মাসখানে সালাতুল জানা যায় যার সালাতুল মাগরিব থেকে সালাতুল এশার গ্যারান্টি নাই সে ফেব্রুয়ারিতে টার্গেট নাই এর চেয়ে বড় আহাম্মক এর চেয়ে বড় মূর্খতা এর চেয়ে বড় অজ্ঞতা এর চেয়ে বড় আল্লাহর হইতা এখন বলবেন যে তাহলে পরিকল্পনা নেবেন না নিবেন পরিকল্পনা নিবেন এই যে আজকে রেশান নামাজ জামাত যদি আমার কোন কোন কাজা হয় তাহলে ইস্তেকফারটা এমন করবেন যে আমার জীবনে আর এক সালাপ আমি বেঁচে থাকতে কাজা হবে না সাহাবায়ে ইসমাইল کرام তো রশি ধরে ধরে যান জামাতে গিয়েছে মুআল্লাকাতি ফিস সামাই ওয়াল যে চেহারা কোন মূল্য নেই সবচেয়ে কুৎসিত লোকটার নেতৃত্বে আপনি জান্নাতে যাবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হাসতে হাসতে বললেন তোমরা কি জানো জান্নাতে আগে কে যাবে বলছে এরা আপনি যাবেন বলছে না আমি যাবো বলছে এটা তো কোনো কথা হলো না আমরা তো সব এই শুনে আসছি যে আপনি যাবেন বলছে আমি যাবো কিন্তু আমাকে আল্লাহ তালা জান্নাতে হাঁটিয়ে নেবেন না আমাকে আল্লাহ তালা একটা বাহনে করে নেবেন সোহান আল্লাহ বাড়িতেই করে একটা কিসে করে নেবেন একটা বাহনে করে নেবেন আর আমার ওই বাহনের রশিটা ধরা থাকবে আমার প্রিয় বেলালের হাতে বেলাল কি পিছিয়ে থাকবে না সামনে থাকবে আল্লাহ এই বেলালের চেহারা আপনার সে খারাপ অবশ্যই খারাপ কিন্তু অন্তরটা আপনারা মারচে পরিষ্কার তাহলে এই চেহারার ভিত্তিতে যান না আপনাকে অন্তরের সৌন্দর্যের ভিত্তিতে যান না সে অন্তরের সৌন্দর্যটা আপনি আয়নায় দেখতে পান না ওটা দেখতে পান আপনার ব্যক্তিগত রিপোর্ট বইতে দেখা যায় আপনার অন্তরটা কেমন নিজেকে অন্যায় থেকে গুনাহা থেকে দুর্বলতা ত্রুটি থেকে নিজেকে সংশোধন করেন তাহলে আপনি সফল অ দা মান দাসাহা আর আপনি যদি যেটা থেকে বিরত থাকেন আপনি শুধু করবেন না এটা বললে হবে না আপনি যদি বিরত থাকেন যে আমি এটা করলাম না আমি পবিত্র হইলাম না আমি পরিচ্ছন্ন হইলাম না আমি মানোন্নয়ন করলাম না অনেকে বলেন যে ভাই মানোন্নয়ন করলে কি হবে আমি কি হবে আমার বক্তব্য তো না আল্লাহর বক্তব্য সাহা যে মানোন্নয়ন করলো সংশোধন করলো পরিশুদ্ধ হলো পবিত্র হলো নিজেকে পুনর্গঠিত করলো রিফর্ম করলো সংস্কার করলো আল্লাহ তাকে ঘোষণা দিলেন তুমি সফল আর যেই কাজটা করলা না দুই বছর পাঁচ বছর সাত বছর এটার উপরে ইস্তেকবাদ করলা নিজ জায়গায় বহল থাকলা কর্মী আছি কর্মী ছিলাম কর্মী থাকলাম আল্লাহ ঘোষণা দিচ্ছে অকাল খবান্দা সাহ তোমাকে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছে তোমার ধ্বংস অনিবার্য কার ঘোষণ এ আয়ত আপনারা আজকে প্রথম শুনছেন আগেও শুনছেন তাহলে চুপ করেছেন কেন আমরা পরিষ্কার বলি রাষ্ট্র সংস্কার করেন যাই করেন আগে রসুল করিম সাল্লাম রিসালাতের দায়িত্ব একটা সরকার যতক্ষণ গঠন না করবে আর পৃথিবীর সমস্ত সংস্কার দিয়ে ওই দেশকে ধুয়ে আপনি ভরপুর করে ফেলেন ব্যক্তি সংস্কার করা ছাড়া রাষ্ট্র সংস্কার হবে না বাংলাদেশ জামাত স্থানেই সেই রাষ্ট্র সংস্কারের অংশ হিসাবে আর ব্যক্তি সংস্কারের জন্য কাজ করছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে রিসালাতের দায়িত্ব পালনের অংশ হিসাবে ব্যক্তি সংস্কারে আমরা শুধু কাজই করছি না আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে সফলতাও দিয়েছে আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে লিপ্ত এই সমাজে রাষ্ট্রে দায়িত্ব পালন করেই আমাদের সংসার সদস্য আমাদের মন্ত্রী আমাদের এমপিরা আমাদের নেতৃবৃন্দ নিজামী ভাই মুজাহিদ ভাইয়েরা

তোমাদের এই জাতি রাষ্ট্রের সমাজের পরিবর্তন হবে না হাতায়ু ওয়াইদিরু মা মিন ফুকির যতক্ষণ পর্যন্ত না তোমরা ব্যক্তির পরিবর্তন করতে পারবে আজকে আমরা যদি রাষ্ট্র পরিবর্তন চাই আজকে যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমরা এই সমাজে চাই তার মতো শাসন যদি আমরা এখানে নিয়ে আসতে চাই আমরা যদি খলাফয় রাশেদিনের সেই সোনালী যুগ ফিরে নিয়ে আসতে চাই তাহলে আগে রাষ্ট্র সংস্কার না ব্যক্তি সংস্কার রসুল করিম সাল্লাহ সাল্লামের সুন্নাটা জানেন জানেন তো আপনারা শুধু স্মরণ করাচ্ছি রসুল করিম সাল্লাহ সাল্লাম কি বলেছেন যে জাতি যেই রকম তার নেতৃত্ব সেই রকম হবে কারণ জাতি পরিবর্তন না হলে আবার আপনাকে মনে রাখতে হবে এক শেখ হাসিনা গেছে অন্য শেখ হাসিনা দিয়ে আমাদেরকে সাহেষ্টা করতে আল্লাহ সময় তাহলে আবার শেখ হাসিনা চান না পরিবর্তন হতে চান কে ইনশাআল্লাহ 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 পরিবর্তন হবে না শেখাসিন আসবে আবার আল্লাহ আমাদের পরিবর্তন করে সমাজ রাষ্ট্র পরিবর্তনের ভূমিকা পালন করার অনুমতি তৌফিক দান করেন আমীন এই বাদ করে দেখে দেখে কিয়ামতের দিন আমাদেরকে নাজাতে উসিলো হিসেবে জান্নাতের জন্য আপনি কবুল করেন আমীন ভাইরা দল্লার প্রতিনিধিত্ব করার জন্য আমরা এই সমাজ এবং রাষ্ট্র যদি এসে থাকি তা আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে রাজত্ব করার জন্য তো পাঠিয়েছেন এখন বহু লোক বলে কুরআন এবং ইসলামের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই আসলে ওই লোকগুলা সাথে ইসলামের কোনো সম্পর্ক আর যে রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নাই ওটা রাজনীতি ওটা দুইিত্রakra এই এরকম শিয়াল আমাদের সমাজে আছে না নাই আছে এরকম শিয়ালmarked রাজনীতিবিদ আছে না নাই আছে এরকম শিয়ালmarked রাজনীতিবিদদের হুক্কা ওবা সোনা যায় না সোনা যাচ্ছে না না আগে সোনা গেছে এখন সোনা যায় না না কয় যে আমরা শরিয়ার আর মানিনা আছে না নাই শরীয়রাই তুমি মানো না না মানো যখন কবরে তোমারে শোয়াইবে তখন হুজুরের আমরা বলে দেব যে এই বদমাশটার ব্যাপারে এই আয়াতটা বলবা না এই দোয়াটা বলবা না বিসমিল্লাহি ওয়া মিল্লাতি রাসূলুল্লাহ কারণে এই বদমাশটা তো বলছে যে শরিয়াতের আইন মানি না তাহলে তোমার এখন শরিয়তের মান দরকার কি তোমার ব্যাপার বলা হবে শরিয়ার বিধানের বাইরে এর কবর দেও তোমার তো জানা যা পড়ার ইমাম যাওয়ার কথা না তাই সাড়ে তিন বডিতে আপনি কালিমার পতাকা উড্ডীন করতে পারেন নাই ওখানে আপনি ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন নাই ওখানে আপনি ইসলামকে বিজয়ী করতে পারেন নাই এসা পড়লে ফজর পড়েন না ফজর পড়লে জোহর পড়েন না জোহর পড়লে আসর পড়েন না আসর জোহর ফজর এসা মাগরিব সবই পড়ে আল্লাহর পথে মানুষকে আহ্বান করা ফরজ করা হয়েছে আপনি ফরজ কাজটা করেন না আপনার থেকে পর্দা মানতে বলা হয়েছে আমি সেটা কার্যকর করতে পারি না সুদ থেকে আমাকে বিরত থাকতে বলা হয়েছে আমি সুদী ব্যাংক নিয়ে লোন নিয়ে বসে আছি খলিফা হিসাবে আপনার কাজই হচ্ছে আপনি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পরিবর্তন করবেন তার আগে পরিবর্তনটা কয় হাত দিয়ে কয় হাত তাহলে সাড়ে তিন হাত আগে না ছাপ্পান্ন হাজার আগে খেজুর এক হাতেরটা মুখে দিয়েছেন আর এক হাতেরটা বাটিতে রেখেছেন কোনো কোনো বর্ণায় আছে ছুঁড়ে ফেলে দিয়েছেন ওটা খাওয়ার কি নাই সময় নেন নাই যে ওটা খাইলে তো দেরি হয়ে যাবে রসুল সাল্লাহামকে বলেছি রসুল যে শাহাদাতের মর্যাদার কথা শুনেছে আমি যুদ্ধে অংশগ্রহণ করব শহীদ হব জান্নাতে বিনা হিসেবে যাব আমি বাড়িতে গেলাম প্রস্তুতি নিয়ে আসছি পরবর্তী যুদ্ধে আমি অংশগ্রহণ করব আমি শহীদ হব বাড়িতে রওনা দিয়েছেন রওনা দিয়ে বাড়ি পৌঁছার আগে আল্লাহ তালা জিবরাইল আমিকে রসুল সাল্লাহ সাল্লামের কাছে পাঠিয়েছেন এই যে আল্লাহর দিন কায়েমের জন্য শাহাদাতের তামান্না নিয়ে ওখান থেকে উঠে এসেছে যে

আজকে এখান থেকে সিদ্ধান্ত আপনিও যদি অন্তর থেকে ওভাবে নিয়ে বেরোতে পারেন ওভাবে নিয়ে বেরোতে পারেন আমাদের কাছে হয়তো জিব্রাইল আমি আসবে না আমাদের কাছে হয়তো সে খবর আসবে না কিন্তু যে আল্লাহ তালা খবর পাঠিয়েছেন সে আল্লাহ তালা তার সে আসি আমাদের নাম লিখতে পারেন না পারেন না আমরা কি নাম লেখাইতে চাই না চাই না রসুল সাল্লাহ সাল্লাম জানাজা পড়িয়েছেন রসুল সাল্লাহ সাল্লাম নিজ হাতে

রসুল করিম সাল্লাহ আসে আজিমের দিকে তাকিয়ে বললেন আল্লাহ তোমার যে গোলামকে একটু আগে কবরস্থ করলাম তার প্রতি আমি আল্লাহ রসুল সন্তুষ্ট ছিলাম কবরস্থ করার পর আল্লাহ আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান জান্নাতের গ্রান্টি আছে না নাই আছে না নাই কিসের উপরে গ্রান্টি হলো শহীদ হয়েছে রক্ত ধরাইছে শুধু কি নিতে পারছে একটা একটা সিদ্ধান্ত কি নিতে পারছে একটা কি নিতে পারছে একটা এই সিদ্ধান্ত কে নিয়ে যাবে আজকে দেখি আল্লাহ আপনি ওই সাহাবীর সাথে আমাদেরকেও কবুল করেন আমিন আমাদের অন্তরগুলোকে আপনি আরশে আযীম আমাদের নামগুলো লিপিবদ্ধ করেন আমিন ভাইরা সেজন্য সিদ্ধান্তটা যদি এরকম হয় তাহলে তার নাম হচ্ছে খেলাফতের দায়িত্ব তাওহীদ ওয়া ইয়াকুলুনা ওয়াইলাতানা মালি হাযাল কিতাব আমাদের ওখানে তো সব জবাবদিহি করতে হবে ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি আফসোস করবে সেদিন লোকেরা এই আমরা আপনারা লোকেরা মানে কি আমরা আপনারা লোকেদের কত তো আল্লাহ তাআলা বলছেন যে সেদিন তারা আফসোস করবে বলবে ইয়া লাইতানি আফসোস দূরবাগা কপাল পড়েছে আমার কদ্দামতুলি হায়াতি যদি ভালো কিছু কাজ এই জীবনের জন্য প্রেরণ করতে পারতাম তাহলে কোরআনে জীবন এইটা না ওইটা এইটা না পরকালেরটা আপনি ঠিক করেছেন কোনটা আমরা ছয় মাসের জীবনকে যতটুকু না প্রাধান্য দিছি এইস্থায়ী জীবনকে তার চেয়ে কম প্রাধান্য দিচ্ছি পরকালটা হচ্ছে এরকম আল্লাহ তালা বলেন ওই জীবনের তুলনায় এটাকে যদি একটা আঙুল পানির মধ্যে কেউ ডুবায় এই আঙ্গুলে যতটুকু পানি ওঠে তার চেয়েও পরকালের জিন্দিগির তুলনায় এই দুনিয়ার মূল্য কম না বেশি সে কমটা নিয়ে আমরা পড়ে আসি বেশিটার খবর নেই এই জন্য আল্লাহ তালা জিজ্ঞেস করেন মা গর্রকি রব্বিকাল কারি তোমার রবের এই নির্দেশ পালনে কে তোমাকে কাফের করে রাখলো কে রেখেছে এই যে রেখেছে তার নফসের কোরআনে তিন জায়গায় বলা হয়েছে এই নব চাপটাকে আটকে রেখেছে এই নব থেকে পরিবর্তন করার জন্য পরকালীন চিন্তা যার মধ্যে থাকবে সেই লড়াই করতে পারবে সেই জিহাদ করতে পারবে সেই যুদ্ধ করতে পারবে সেই প্রকৃত মুজাহিদ হবে প্রকৃত মুজাহিদ সে নয় যে রাস্তায় মিছিল করে জীবন দিয়ে আসতে পারে প্রকৃত মুজাহিদ সে যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিজের নবসের সাথে লড়াই করে ইংলিশকে মোকাবেলা করতে পারে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আপনাকে পাঠানোর অর্থই হলো আপনি পরিস্থিতির শিকার হবেন না পরিস্থিতিকে আপনি স্বীকার করবেন পরিস্থিতিকে আপনি স্বীকার করবেন পরিস্থিতি আপনাকে পরিবর্তন করবেন এই জন্য আপনাকে পাঠানো হয় নাই আপনি পরিস্থিতি পরিবর্তন করবেন এই জন্য আপনাকে পাঠানো হয়েছে সেই জন্য আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মধ্যে আপনাকে সেরা মাখলুক বানিয়ে দিয়েছে আমাদের শত্রুরা বিশ্বাস করে সেদিন উত্তর এবং যাত্রা বাড়িতে শুধু মানুষ না আল্লাহ তাআলা তয়রা নাবাবিল দিয়ে ওদেরকে মোকাবেলা করেছে ঠিক ওরাই বলে ওরাই বলতো যে স্যার একটারে গুলি করে একটাই মরে আর বাকিগুলো একটাও এই একটাও মরে না এবং সরে না আমি আপনি না হয়ে হয়তো আল্লাহ তালার বাঁচানো বুঝি যত জায়গায় আল্লাহ দিন কায়েমের কাজের কথা বলা হয়েছে প্রত্যেক জায়গায় আল্লাহ তালাহ জানের কথাকে বলছেন বলছে না মালের কথা আগে বলছে আমরা আপনারা কি বলি আমাদের বলার কথা মাল ও জান দিয়ে আমাদের লড়াই করতে হবে আর আপনি আমি কি বলি আমি আপনি বলি জান ও মাল দে এটা আল্লাহর কথার উল্টা কথা আল্লাহ বলেছেন তোমরা বলবা মা নেব জান দিয়ে কথা বলো যে আলোচনা উল্টে করছি এই আলোচনা শুরু দিয়ে করা উচিত ছিল শুরুই করার কথা ছিল জীবনের আলোচনা না মালের আলোচনা মালের আলোচনা আগে জানের আলোচনা পরে এটা কার শুনে আল্লাহর যে পদ্ধতি যত জায়গায় জিহাদের কথা আছে আমার আলেমরা এখানে আছে আমার শিক্ষক তুল্যরা এখানে আছে যাদের ছাত্র হওয়ার অনেক যোগ্য না আমাকে একটু হেল্প করবেন যে জিহাদের কথা বলা আছে সেখানে আগে জানের কথা বলা হয়েছে পরে মালের কথা বলা হয়েছে আর একটা আমার এতে সহযোগিতা করবে শয়তানের স্লোগান শোনেন আমার কথা বলবো যে এটা আল্লাহর আয়াত কিন্তু শয়তান ওটাকে একটা হাতিয়ার বানায় কি হাতিয়ার বানায় আল্লাহ গফুর রহিম বুঝো না তোমার আল্লাহ কি শুধু ক্ষমা শিল ক্ষমাও করবে বা ও করবে সালা আল্লাহ বর্ষা কিন্তু হে আপনাদের মনে করাইবে না যে এই গুণা করতে করতে তুমি এমন অবস্থায় পৌঁছবা মারা যাবা স্টেক করার কি পাবা না শয়তান গফর রহে মনে করায় কিন্তু মৃত্যুর কথা তখন মনে করায় না পৃথিবীতে বহু লোক আছে অন্যায় করতে করতে পৃথিবী থেকে চলে গেছে মাপ চাওয়ার সময় পায় নাই আছে না নাই হইতে পারে না পারে না আপনার জীবনের এরকম আসতে পারে না পারে না সেই জন্য গুণা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এই ভেবে যে গফুর রহমান আল্লাহ হয়তো মাপ করবেন কিন্তু আমি মাপ চাওয়া সময়ে পাবো কিনা এটার নাম নফসে লওয়ামা লওয়ামা আপনাকে মনে করে তোমার আল্লাহ গফুর রহিম সালাম কত লোক কত গুণা করে তুমি তো সেই অনুযায়ী কমই করো কত লোক কত অবস্থায় আছে আল্লাহ তোমার বহুত ভালো রাখছে আনা খাই রম্মিন আমি ভালো আছে এই যে ভালো আছির উপরে আমরা আছি আল্লাহ আমাদের মাফ করুন এই ভালো আছি বলা থেকে মুফাসির কেরামগণ বলেন যে ব্যক্তি যে আল্লাহর গোলাম যে রসুলের উম্মা মনে করে আমি যা আছি ভালো আছি এই ভালো আছি শব্দটুকু বলাই তার ধ্বংসের জন্য আমরা এটা বলবো না ভালো হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এটাই হচ্ছে নকশে লাওমা থেকে বাঁচার মূল কথা যে আমরা ভালো নাই আমাদেরকে ভালো নকশে মতমাই না আল্লাহ তালা কোরআনে এইসুরা কেয়ামতের এবং এই নফসের কসম খেয়েছেন লা ওক সিমো ভি আনা আমি কেয়ামতের কসম ছাকাচ্ছি ওয়া লা ওক সিমবিট না শেল্লা ওবাবামা এবং নক্সে লাওভার কসম খাচ্ছি কেয়ামত যেমন ভয়াবহ ভালো করে কান করে শোনেন কেমন যেমন ভয়াবহ নবসের লাওয়াটা এই লাওয়ামার মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এখান থেকে লাওয়ামার কাজে হলো রিপোর্ট দুই দিন রাখাবে আবার সারাই দিবে লাওয়ামার কাজে হলো নামাজ জামাতে কিছুদিন করবে আবার সারাই দেবে লাওয়ামার কাজে হলো কিছুদিন দাওয়াতি কাজ করবে আবার সারাই দেবে লাওয়ামার কাজে হলো ইমান আগে একটু উঠবে এরপর আবার নামবে লাওয়ামার কাজে হলো বক্তৃতা শুনে মন মান মজবুত হবে বাড়ি যাইতে যাইতে ভাবির কাছে বক্তৃতা শোনার পর এই বক্তৃতার ইমান আবার বউরে বলবেন খালাম মানে বলবেন ছেলে মেয়েদেরকে বলবেন বাবা রে আমার সোনা রে আমার মা আমার বাবা আমার স্ত্রী শোনো আমি যে আজকে দুই ঘন্টা তিন ঘন্টা সময় দিতে পারি নাই এই দুই ঘন্টা তিন ঘন্টা আল্লাহ যদি স্থায়ীভাবে আমাদেরকে জান্নাতে একত্রিত করে বসাই দেয় তাহলে ভবিষ্যতে আমি যাওয়ার অনুমতি পাবো না পাবো না বসে অনুমতি স্থায়ী দিয়ে দিলাম আমরা বাঁচতে পারবো মতমাইন না সুরা ফজুরের সাদা কত সুরা সাতাশ নম্বরে আছে সেখানে পরিষ্কার বলা আছে অন্য নবসকে সম্বোধন করা হয় নাই অন্য নবসকে সম্বোধন করা হয় নাই কিন্তু নবসে মুতমাইনাকে সম্বোধন করেছেন আল্লাহ ইয়া আইয়াতুহান নাফসুল না হে প্রশান্ত আত্মা এই প্রশান্ত আত্মা শুধুমাত্র জান্নাতেই প্রশান্ত না দুনিয়া গোটা দুনিয়া অস্থির থাকবে এই প্রশান্ত আত্মাটাই প্রশান্ত থাকবে সুবহানাল্লাহ আপনার টাকার অভাব থাকবে আত্মাটা প্রশান্তি থাকবে আপনার খাবারের অভাব থাকবে আত্মাটা প্রশান্তি দিয়ে কমাবে আপনার দুনিয়ার সমস্ত ভালোবাসার অভাব থাকবে আত্মাটা প্রশান্ত থাকবে আর নবসে লাওয়ামা নবসে আম্মারা দুনিয়ার সব থাকবে প্রশান্তটা শুধু অস্থিরতায় ভুগবে এরকম আছে না নাই বড় বড় বিল্ডিং সব আছে শুধু প্রশান্তি নাই আপনি কি চান টাকা পয়সা না প্রশান্তি প্রশান্তি এক জেলে মাছ ধরে আর অল্প কিছু পায় বিক্রি করে বাসায় চলে যায় খাওয়া দাওয়া করে আর এক জেলে মাছ ধরে মাছ পায় না ও অনেক বুদ্ধি দিচ্ছে যে তুই এই মাছ কটা পাওয়ার পর চলে যাও কেন বেশি করে ধরবি তো বললো যে আচ্ছা বেশি করে ধরবো কি হবে বলছে বেশি করে ধরবি তুই বিক্রি করবি তোর টাকা হবে বলছে টাকা পেয়ে কি করবি বলছে এটা তুই একটা জাল কিনবি বলছে তারপর কি করব বলছে আবার আরেকজনকে একজনকে বসাবি সে মাছ ধরবে আরও টাকা হবে তারপরে তুই এরকম একটা বাজার বসাবি বলছে তারপর কি হবে তারপরে তোর গাড়ি হবে বাড়ি হবে ফ্ল্যাট হবে প্লট হবে দুনিয়ায় তুই রাজ করবি রাজত্ব হবে তুই এক সময় রাজা হয়ে যাবে বলছে তারপরে কি হবে বলছে বলছে তারপরে তুই সুখে শান্তিতে থাকবি সে থাকবি বলছে যে আপনি যতক্ষণ পরে সুখে শান্তির কথা বলছেন এখনই আমি ঝামেলা জল রান্না এটা তো দুপুরের খাবার রান্না করছেন আল্লাহর খবরে রাখছে যে কারা খাইছে কারা খাইছে শান্তরা খাইছে পাওয়ার কথা ছিল যায় না আমাদের কোরআন শরীফ আমরা শুনলাম যে হে কোরআন শরীফ ছাড়া ফজরে কামে শুরু করে না আর তাহাজ ছাড়া রাতে ঘুমায় না কিন্তু গোটা গণভবন খুঁজে লোকেরা না কোরআন শরীফ পাইছে না যায় না সবাই আফসোস করে আসছে যে আমি তো আসতাম যে এই ওলি আল্লাহ আমার যায় না দরকার আমার সাথে কয়েকজন দেখো যে কয়েক মাসে টার্গেট করে গেলাম এতে এত বড় আল্লাহর অলি ছিল হ্যাঁ যায় না আমার দরকার ছিল যাই দেখলাম গোটা গণভবন খুঁজে না কোরআন শরীফ আছে নার্সে মোতমাইনার অর্থ হচ্ছে fad khulifi fi ibadi wa জান্নাতি jannati তোমরা আল্লাহর গোলাম হও জান্নাতে যাও এই জান্নাতে যাওয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি আমরা রোকন হওয়ার জন্য আসি নাই আল্লাহর গোলামে করার জন্য এসেছে আল্লাহর গোলাম হওয়ার জন্য আপনাকে এরকম হওয়ার জন্য আপনাকে রিপোর্ট রাখার জন্য আপনাকে কর্মী বৃদ্ধি করার জন্য আপনাকে বছরের শুরু আমরা আমাদের পরিবর্তন করে সমাজ এবং রাষ্ট্রে পরিবর্তন করবো ইনশাআল্লাহ আল্লাহ সোবান সেই প্রত্যাশা ব্যক্ত করে কে কষ্ট পেয়ে থাকলে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মেহরবানি করে আল্লাহ সোবান আমাদেরকে মাফ করে দেন একটা শব্দ যদি আমার কাছে পছন্দ নিয়ে হয় ওই শব্দটাকে উসিলা করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতের জন্য কবুল করেন সকল বলেন আমি